আসসালামু আলাইকুম। Welcome my dear lovely viewer Master House 24. I Mohammad Muktar Hossain, English sir Mohammad academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের ডেলি লাইফের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ ল্যাঙ্গুয়েজ আমাদের জানা দরকার, যে ভাষার মাধ্যমে আমরা পৃথিবীর সবার সাথে কম বেশি কথা বলতে পারি, স্পিক করতে পারি। সেটা কি বাংলা, হিন্দি, উর্দু, ফার্সি? তাহলে which language, সেই ল্যাঙ্গুয়েজটা কি? সেটা তো বোধহয় English language. English speaking practice যদি করি তাহলে অবশ্যই আমরা সবার সাথে অল টাইম আমরা কিন্তু কথা বলতে পারবো। আমাদের কিন্তু কম্পিউটার, হায়ার এডুকেশন, যে কোনো ক্ষেত্রে যদি একটি স্মার্টফোন চালাতে চাও তাও কিন্তু সেখানে আমাদের ইংলিশ দরকার। আর ইংলিশ না জানলে পৃথিবীর কোথাও কোনো কিছু করা সম্ভব নয়। তাহলে ইংলিশ জানতে হলে, শিখতে হলে অবশ্যই আমাদের প্র্যাকটিস করতে হবে। যে কোনো ভাষায় শিখতে হলে সেখানে প্র্যাকটিসের প্রয়োজন রয়েছে। প্র্যাকটিস ছাড়া কোনো কিছুই অর্জন করা সম্ভব নয়। তাই আজকে তোমাদের সেই বিষয়টি জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে ফ্রি পেতে চাইলে, আর যারা সাবস্ক্রাইব করছো thank you so much. তো number talk now go to our white board try to understand today's lesson English speaking practice, how to learn at home. English শেখার শ্রেষ্ঠ কৌশল কি, আজকের ভিডিও থেকে তোমরা জানতে চলেছো। So get start. Hello my dear lovely viewers, আমি বলছিলাম English speaking practice, how to learn at home, ঘরে বসে কিভাবে ইংলিশ শেখা যায়। ওকে, আমাদের বিভিন্ন কোর্সে ভর্তি না হয়ে ঘরে বসে অনলাইনে তোমরা অনায়াসে English speaking করতে পারবে। আজকের ভিডিও থেকে প্রথম শেষ পর্যন্ত আমার সাথেই থাকো। আমাদের এপিসোড হলো 78, 78তম ভিডিও। আর এখানে কিন্তু একটি স্ট্রাকচারের মাধ্যমে তোমরা হাজার হাজার বাক্য তৈরি করতে পারবা, সেন্টেন্স তৈরি করতে পারবা। তাহলে সেটা কি? সেটা হচ্ছে সাবজেক্ট, বি ভার্ব এবং এক্সটেনশন। এটি ব্যবহার করার মাধ্যমে খুব সহজেই অনর্গল তুমি স্পিকিং করতে পারবে। তাহলে চলো আমরা প্র্যাকটিস শুরু করি। সে একজন কৃষক, তাহলে তার ইংরেজি কি? তাহলে সাবজেক্ট হলো কি? সে হলো ই, হি মানে সে, আর ইস মানে কি হয়, আর এ মানে একজন, আর ফার্মার মানে কি কৃষক। তাহলে সে হয় একজন কৃষক। আমার বলেছিলাম সাবজেক্ট প্লাস বি ভার্ব। তারপরে কিন্তু এবারে আমাদের কি, এখানে আমাদের নাউন থাকতে পারে, অ্যাডজেক্টিভ থাকতে পারে, অ্যাডভার্ব থাকতে পারে, যেটাকে আমরা এক্সটেনশন বলছিলাম। মানে একটা সেন্টেন্সের বাকি অংশের মধ্যে তিনটি বিষয় আমরা কিন্তু সাধারণত দেখতে পাবো। ওকে, তাহলে এখানে আমরা নাউন পেয়ে গেলাম। নেক্সট আমরা যাবো বন্ধুরা, সেটা কি? আমরা স্বাধীন।
তাহলে আমরা স্বাধীন, তাহলে আমরা কি, উই মানে কি আমরা, তাহলে we are, আমরা হই কি স্বাধীন। তাহলে এখানে ইনডিপেন্ডেন্ট মানে কি আমরা স্বাধীন। ওকে, তাহলে অবশ্যই আমরা দেখলাম এখানে কিন্তু এবার অ্যাডজেক্টিভ পেয়ে গেলাম, আগে কিন্তু আমরা নাউন পেয়েছিলাম। ওকে, তাহলে subject plus be verb plus কি অ্যাডজেক্টিভ, নাউন, অ্যাডভার্ব থাকতে পারে। তারা দেশপ্রেমিক, তাহলে তারা দেশপ্রেমিক, তারা হয় দেশপ্রেমিক, তাহলে এখানে আমরা রাখবো কি দে আর প্যাট্রিয়টস, তারা দেশপ্রেমিক, প্যাট্রিয়টস। ওকে, তারা ভদ্র ছিল, তাহলে তারা ছিল কিন্তু এখানে কিন্তু টেন্স অনুযায়ী কিন্তু বি ভার্ব বসবে, am is are was were. Okay, তাহলে তারা ছিল, তাহলে আমরা লিখবো কি they were. তাহলে ভদ্র ইংরেজি আমরা জানি কি জেন্টেল, জেন্টেল, তারা ভদ্র ছিল, অ্যাডজেক্টিভ। নেক্সট হচ্ছে বন্ধুরা সে সৎ ছিল, তাহলে সে ছিল, তাহলে আমরা লিখবো কি যে হি ওয়াজ কি, হি ওয়াজ অনেস্ট, অনেস্ট মানে সৎ, তাহলে অ্যাডজেক্টিভ আমরা পেলাম। এখানে কিন্তু সাবজেক্ট প্লাস এবার বি ভার্ব প্লাস অ্যাডজেক্টিভ হলো। নেক্সট হচ্ছে করিম মনোযোগী, তাহলে আমরা লিখবো কি KRI Karim is attentive. Okay, Karim is attentive, Karim মনোযোগী। ওকে, নেক্সট হচ্ছে কি আমগুলো কাঁচা, তাহলে আমগুলো কাঁচা নিয়ে কি, তাহলে আমরা লিখবো কি ম্যাঙ্গোস আর গ্রিন, গ্রিন মানে কিন্তু কাঁচা, মানে পাকা নয়। নেক্সট হচ্ছে কি তারা লজ্জিত, ওকে, তাহলে আমরা লিখবো কি দে আর কি আছে অ্যাসেমড, দে আর অ্যাসেমড, তারা লজ্জিত। নেক্সট হচ্ছে পুকুরটা গভীর, তাহলে আমরা লিখবো কি the pond is deep, deep মানে গভীর, অ্যাডজেক্টিভ। নেক্সট হচ্ছে আমি ইংলিশে কাঁচা, আমি ইংলিশ কাঁচা, তাহলে কি I am weak in English, I am weak in English, আমি ইংলিশে কি কাঁচা। ওকে, আমি ইংলিশে কাঁচা। নেক্সট হচ্ছে বন্ধুরা তাহলে ইংলিশে দক্ষ হও, ইংলিশে দক্ষ হও, তাহলে আমরা লিখবো কি যে কি be skill in English, in English. তারা খুব শক্তিশালী, তাহলে লিখবো কি দে Are very strong. Okay, in this way, if you practice every day, you must learn English sitting at home. এইভাবে যদি প্রতিদিন প্র্যাকটিস করো, অবশ্যই তোমরা ইংলিশে দক্ষ হবা, অর্থাৎ ইংলিশ তোমাদের কাছে অনেক সহজ হবে। আর আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লেগেছে। কোথায় কোনো সমস্যা থাকলে এবং কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবো। সবার সাকসেসফুল জীবন কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।